তাই আপনার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে, আপনার ভবিষ্যতের কথা ভেবে, আপনার পরিবারের ভবিষ্যতের কথা ভেবে ঘরে বসে থাকার আর সময় নয়। আপনি শাখাপালা পরে, আপনি বোরখা পরে, আপনি হিজাব পরে, আপনি আপনার ধর্মীয় প্র্যাকটিসকে সামনে রেখে চলুন ২১শে জানুয়ারি রাজপথে, কোনো বাধা বিপত্তি নয়। ওখানে শহীদ মিনারের ময়দানে দাঁড়িয়ে মেয়েদের অধিকারের জন্য আমরা সোচ্চার হব, পুরুষের অধিকারের জন্য আমরা সোচ্চার হব। জনগণের দাবি নিয়ে আমরা কলকাতার শহীদ মিনারে ২১শে জানুয়ারি যাব। আপনাদের কাছে অনুরোধ করব, এগিয়ে আসুন। কে দল ডেকেছে না ডেকেছে, কি আছে ওসব ভাবার দরকার নেই। আপনার জন্য দাবি উঠেছে, আপনি চলুন। শুধু আমি এই মঞ্চ থেকে বলছি না, পৃথিবীর যে কোনো প্রান্তে যাব না আমি, আমার পশ্চিমবাংলায় প্রথম বলবো, তারপর ভারতবর্ষে বলবো। যখনই ন্যায়ের পক্ষে যে আওয়াজ উঠে, সে আমাদের ব্যানার হোক আর অন্যের ব্যানার হোক, ন্যায় দাবিটা যদি ন্যায়সঙ্গত হয়, সেই দাবির সাথে আমি সহমত থাকি। হয়তো ফিজিক্যালি অনেক ক্ষেত্রে পৌঁছাতে পারি না, সেই দাবির সাথে আমি মেন্টালি থাকি। তাই আপনাদের অনুরোধ করবো, আগিয়ে আসুন। এখন ফিজিক্যালি আমাদেরকে বেরোতে হবে। ঘরের মধ্যে ঢুকে গেলে আপনি আপনার দাবি পাবেন না, ঘর থেকে চিৎকার করলে আপনি আপনার অধিকার সুনিশ্চিত হবে না। আপনাকে পৌঁছাতে হবে কোথায়? রাজপথে যেতে হবে, রাজপথে গিয়ে আওয়াজ তুলতে হবে। কেন আমডাঙ্গার ব্লক হসপিটাল দিয়ে আমরা চিকিৎসা পরিষেবা পাচ্ছি না? আমডাঙ্গার মানুষকে কেন কলকাতায় যে চিকিৎসা নিতে হবে? এর দাবিটা কলকাতার রাজপথ থেকে তুলতে হবে যে আমডাঙ্গাতে একটা উন্নত মানের পিজি হসপিটাল না হলেও সুপার স্পেশালিটি হসপিটাল দিতে হবে সরকারকে, যেখানে আমডাঙ্গার মানুষ আমডাঙ্গাতে থেকে চিকিৎসা পরিষেবা পাবে। এই আওয়াজটা আপনাদের তুলতে হবে। এই আওয়াজটা তুলতে গেলে কি করতে হবে? এক জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে। তো ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্ম কোথায়, জায়গা কোথায়? ২১শে জানুয়ারি কোথায়? শহীদ মিনার চত্বর। মায়েদের বলবো, কারো বাধা বিপত্তিকে মানবেন না, আগিয়ে আসুন পরিবার পরিজনকে নিয়ে। আপনার বাড়ির মেয়েটা নিরাপত্তার কথা ভেবে আপনি যদি না আমরা চিৎকার করে তিলোত্তমার সাথে যারা অন্যায় করেছে এদেরকে যদি না সর্বোচ্চ শাস্তি দিতে পারি, আপনার আমার বাড়ির মেয়ের দিকেও কিন্তু এই সমস্ত নরখাদকদের চোখ পড়বে। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন সমাজের মানুষ এক হয়ে যদি তিলোত্তমার খুনি ধর্ষকদের বিচারের ব্যবস্থা করতে পারি, যাদের মনে কুচো চিন্তা ভাবনা আছে মনের মধ্যে দাফন করে দেবে, মনের মধ্যে দাহ করে দেবে। তাই আপনার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে, আপনার ভবিষ্যতের কথা ভেবে, আপনার পরিবারের ভবিষ্যতের কথা ভেবে ঘরে বসে থাকার আর সময় নয়। আপনি শাখাপালা পরে, আপনি বোরখা পরে, আপনি হিজাব পরে, আপনি আপনার ধর্মীয় প্র্যাকটিসকে সামনে রেখে চলুন ২১শে জানুয়ারি রাজপথে, কোনো বাধা বিপত্তি নয়। ওখানে শহীদ মিনারের ময়দানে দাঁড়িয়ে মেয়েদের অধিকারের জন্য আমরা সোচ্চার হব, পুরুষের অধিকারের জন্য আমরা সোচ্চার হব। আমি আপনাদের অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, ঘরে ঢুকিয়ে দিতে পারলেই এই বেটাগুলোর লাভ হবে। অন্যায় করবে, কোনো আমার একটা বোনের সাথে অন্যায় হবে, বলবে একটু শরীর থাকলে যেমন কি বলে গো জ্বর হয়, এই ও একটু দুষ্টুমি করে ফেলেছে, অন্যায় করবে, আবার কি বলবে লাভ অ্যাফেয়ার আছে। জন্মদিবস উপলক্ষে এবং স্বাধীনতা সংগ্রামী বীর শহীদ মাস্টারদা সূর্য সেনের যে দিনে তিনি আত্মবলিদান দিয়েছিলেন দেশের জন্য, অর্থাৎ উৎসর্গ করেছিল দেশের জন্য তার জীবনকে, তাকে ফাঁসি কাটে ঝুলিয়েছিল, তার এই দিনকে স্মরণ করে আমরা রক্তদান শিবির করছি এবং এলাকার কৃতি ছাত্রছাত্রীদেরকে আমরা আমাদের এই আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয় ইউনিটের পক্ষ থেকে কিঞ্চিত দিয়ে তাদেরকে আমরা সম্মানিত করব। উপস্থিত আছেন যারা, মাইকের আওয়াজ যাচ্ছে, প্রত্যেককে বলবো যে আজকে দিনের গুরুত্ব নিয়ে আমাদেরকে একটু চর্চা করতে হবে। আর শুধু একদিন চর্চা করলে হবে না, প্রতিনিয়ত বাস্তব জীবনে আমাদেরকে চর্চা করতে হবে। তাহলেই আমরা সেই আমি ভারতীয়, সকল মানে ভারতবাসী আমার ভাই, এই তত্ত্বে আমরা এগিয়ে যেতে পারবো, এই স্লোগানে এগিয়ে যেতে পারবো। আজকের দিনটিকে ভারত সরকার 1984 সালে মনস্থির করেছিলেন যে স্বামী বিবেকানন্দজির জন্মদিনটাকে, অর্থাৎ 12ই জানুয়ারিকে জাতীয় যুব দিবস হিসাবে ঘোষণা করা হবে এবং ঘোষণা করেছিল 1985 সাল থেকে কন্টিনিউ এখন হচ্ছে। আজকেও আমরা সারা ভারতবাসী এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে পালন করে আসছি। এখানে আমরাও পালন করছি। আমরা চাইলে এটা আমাদের মেন স্ট্রিম পার্টির আইএসএফের একটা প্রোগ্রাম করতে পারতাম, মাঠকে ভরিয়ে তুলতে পারতাম, কিন্তু না, আমরা একটা অন্য বার্তা দিতে চাইছি। এই দিনের গুরুত্বটা, এই দিনের জাতীয় যুব দিবসে যুবকদেরকে বার্তা দেওয়ার জন্য এখানকার কলেজের ইউনিটকে দিয়ে আমরা ছোট্ট পরিসরে হলেও আমরা ছাত্রছাত্রীদেরকে যেমন সংবর্ধনা দেব, সাথে সাথে আমরা রক্তের ক্রাইসিস চলছে, সেই রক্তের কিছু যোগান রোধ করব। বন্ধুগণ, আমরা যারা রক্ত দিচ্ছি, রক্তযোদ্ধাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি। সাথে সাথে যারা এখনো ভাবছেন রক্ত দিলে কি হবে না হবে, রক্ত দেব কি দেব না, তাদেরকে বলবো যে আপনি নিশ্চিন্তে আপনি রক্ত দিন। মেডিকেল সায়েন্স বলছে কেউ কোনো পুরুষ যদি প্রতি 90 দিন ছাড়া, কোনো মহিলা যদি প্রতি 120 দিন ছাড়া ছাড়া নিয়মিত রক্তদান করে, তাহলে তার অনেক ভয়ঙ্কর রোগ থেকে সে মুক্তি পেতে পারে। কেমন ভয়ঙ্কর রোগ? এই মুহূর্তে পৃথিবীর 5টা ভয়ঙ্কর রোগের মধ্যে দুটি রোগ হচ্ছে, একটা ক্যান্সার আর দ্বিতীয়টা হচ্ছে স্ট্রোক। মেডিকেল সায়েন্স বলছে কোনো মহিলা কোনো পুরুষ যদি 18 বছরের ঊর্ধ্বে নিয়মিত রক্তদান করে তার স্ট্রোকের ঝুঁকির সম্ভাবনা কমে যায়, ক্যান্সার হওয়ার সম্ভাবনাও কমে যায়। তাহলে রক্তদান করে সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, অন্যের প্রাণও বাঁচতে পারে। থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত, যাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়, তারা রক্তের যোগান ঠিকঠাক হয় না, আমরা আমাদের রক্ত দিলে তাদের রক্তের যোগান হয়, তারা প্রাণে বাঁচে। ঠিক একইভাবে রক্ত দেওয়ার সাথে সাথে নিজের স্বাস্থ্য ভালো থাকে। তাই বন্ধুগণ, মাইকের আওয়াজ যাচ্ছে, যারা ভাবছেন রক্ত দেব কি দেব না, কি হবে না হবে, আপনি যে রক্তটা দিচ্ছেন সর্বোচ্চ 18 থেকে 22 দিনের মধ্যে আপনার শরীরে সেই পরিমাণ সমপরিমাণ রক্ত আবার তৈরি হয়ে যাবে। বরঞ্চ এই নতুন রক্ত তৈরি হওয়ার ফলে আপনার শারীরিক অসুস্থতাও অনেকটা কাটিয়ে উঠবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও নতুন রক্ত দ্বারা হবে। তাই বন্ধুগণ, আমি ওই বিষয়ে যাব না। আজকে যে বিষয়কে ফোকাস করে স্বামী বিবেকানন্দজির জন্মদিবস এবং মাস্টারদা সূর্য সেনের আত্মবলিদান দিবসকে স্মরণ করে আমাদের এই রক্তদান শিবির, এনাদের সম্পর্কে আমাদের দু চার কথা একটু শোনা দরকার বলে মনে করি। হয়তো আমি খুব বেশি জানি না, এডুকেশন হ্যাজ নো এন্ড। আমিও প্রতিনিয়ত শেখার চেষ্টা করছি। যারা পিএইচডি পোস্টডক করেছেন তারাও কিন্তু প্রতিনিয়ত শেখার চেষ্টা করছে। আমি যতটুকু জানতে পেরেছি, শিখতে পেরেছি, আপনাদেরকে এক্সপ্লেন করব। যদি আমার বলার মধ্যে কিছু ত্রুটি থেকে থাকে তথ্যে, আপনারা আমাকে প্রোভাইড করলে আমি পরে যখন এই নিয়ে চর্চা করব, বলবো, তাহলে আরও সঠিকটাকে বলার চেষ্টা করব। 1863 সালে জন্ম তার, আর 1902 সালে তিনার মৃত্যু হয়েছিল। মধ্যিখানে কত টাইম ছিল? 39 বছর। এই 39 বছর বয়সে স্বামী বিবেকানন্দজি সমাজের জন্য, অবশ্যই তিনি একজন হিন্দু ধর্মগুরু ছিলেন, তিনি দার্শনিক ছিলেন, তিনি লেখক ছিলেন, তিনার বিভিন্ন পাঠ তিনি ছিল, সমাজ সংস্কারও তিনি এগিয়ে গিয়েছিলেন। সেই জন্য তিনি ধর্মচারণ যেভাবে রামকৃষ্ণ মঠকে তৈরি করেছিলেন, ঠিক সাথে সাথে তিনি সামাজিক কাজ করার জন্য, শিক্ষার জন্য, দাতব্য পরিষেবা দেওয়ার জন্য তিনি রামকৃষ্ণ মিশনও তৈরি করলেন। মাত্র 39 বছর বয়স পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। এই 39 বছরে তিনি এমন কর্মকাণ্ড ঘটিয়েছিল তার জীবনে, তিনি 1902 সালে মারা গিয়েছেন, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আজকে হচ্ছে কত? 2025, তাহলে 123 বছর তো নাকি? 123 বছর তিনি আমাদের থেকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তারও চর্চা আজকে হচ্ছে। তার ওই 39 বছরের জীবনযাপন যে শৃঙ্খলাবদ্ধ ছিল, যে সিস্টেমেটিক ছিল, যে লক্ষ্যে তিনি তৈরি করেছিলেন, তার জন্য এখনো চর্চা হয়ে যাচ্ছে, আগামী দিনেও ওই চর্চা হবে। তো আমার বলার বক্তব্য এটাই, আমাদেরও জীবনযাপন, আমাদের লাইফ স্টাইল, আমাদের সামাজিক ভাবনা, আমাদের রাজনৈতিক ভাবনা, আমাদের ধর্মীয় ভাবনা সবটাই পজিটিভ হতে হবে। এমন পজিটিভ হতে হবে আমাদেরকেও নিয়ে যেন আগামীর প্রজন্ম চর্চা করে, এটা আমাদেরকে গড়ে তুলতে হবে। আজকে ছাত্র ছাত্রীর বেশি আছে এখানে, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার বার্তা এটাই যে স্বামী বিবেকানন্দজি তিনি বলছেন চান্ডাল আমার ভাই। বিভিন্ন ধর্মের মানুষকে তিনি ভাই বলে সম্বোধন করছেন। আর আজকে আমাদের মধ্যে জাতিভেদ প্রথা কিভাবে ছড়িয়ে গিয়েছে। কদিন আগে দেখলাম উত্তরপ্রদেশে বাইক নিয়ে একজনকে ওভারটেক করে চলে গিয়েছিল। এ যাকে ওভারটেক করেছে সে উচ্চবর্ণের, আর যে ওভারটেক করছে সে পিছড়ে বর্গের, সম্ভবত একজন দলিত শ্রেণীর মানুষ। এটা হওয়ার জন্য যে আমাকে একজন দলিত ওভারটেক করে চলে যাবে বাইক করে, বাইকওয়ালাকে নিয়ে বিয়ে মারধর করা হচ্ছে। এই সমাজ ব্যবস্থা স্বামীজি চায়নি, এই সমাজ ব্যবস্থা মাস্টারদা সূর্য সেন চায়নি। মাস্টারদা সূর্য সেনও কিন্তু 40-এর কোটা পার করেনি, তিনিও 39 বছর বয়সে দেশের জন্য জীবন দিয়েছিল, ব্রিটিশ মুক্ত ভারত চেয়েছিল। তিনি একবারের জন্য ভাবেনি যে আমি শহীদ হচ্ছি, আমি লড়াইয়ে যাচ্ছি, আমার পরের প্রজন্ম কি হবে। তিনার ভাবনার মধ্যেই ছিল শুধু একমাত্রই যে ব্রিটিশদের অত্যাচার থেকে, ব্রিটিশদের নিপীড়ন থেকে, ব্রিটিশদের যে সমাজ ব্যবস্থাকে তাকে উৎখাত করে একটা দেশের সমাজ ব্যবস্থা নিয়ে আসবো, যেই সমাজ ব্যবস্থাতে বড় ছোট বলে কিছু থাকবে না, ধর্মীয় ভেদাভেদ থাকবে না, বর্ণের কোনো ভেদাভেদ থাকবে না, আমরা মানুষ এটাই, আমরা ভারতীয়, এটাই আমাদের পরিচয় হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাদের আত্মবলিদান, তাদের আত্মত্যাগকে আমরা নিয়ে চর্চা করলেও আমাদেরই মনের মধ্যে অবচেতনে, অগোচরে ধর্মীয় বিদ্বেষ বা জাতিগত বিদ্বেষ, বর্ণগত বিদ্বেষ ক্রমশ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সেটাকে রোধ কারা করবে? এই ছাত্র যুবরা করবে। সেটাকে আটকাবে কারা? আপনারাই আটকাতে পারবেন। তাই আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা এটাই, আজকে আমরা স্বামীজির শিকাগোর বক্তব্যকে নিয়ে যখন যে যেমন পারে বলে, আমিও তা করব, আমিও তার কথা বলি। কিন্তু শিকাগোতে গিয়ে যে তিনি যে ধর্মের কথা বলেছেন, আজকে বিজেপি কিন্তু সেই হিন্দুত্বের কথা বলছে কি? আজকে স্বামীজির গেরুয়াকে দেখিয়ে বিজেপি গেরুয়ার মহত্ব নিতে চাইছে। আজকে স্বামীজি কার তার নিয়ে লড়াই চলছে। বিজেপি বলছে আমার, তৃণমূল বলছে আমার, অন্যরা বলছে আমার। আরে স্বামীজি মানুষের, স্বামীজি যে আদর্শ রেখে গিয়েছিল, স্বামীজি যে চিন্তা ভাবনা, সেটাকে পাথেয় করে এগিয়ে চলুন না, তাহলে দেখবেন আর কেউ দাঁড়াবে না। শুধু স্বামীজির সিম্প্যাথিটা নিতে হবে। স্বামীজি মানে অগণিত মানুষ, হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই তার প্রতি একটা শ্রদ্ধার নজরে তাকে দেখেন। সেই সিম্প্যাথিটা আমাকে নিতে হবে। আর গেরুয়া বসন পরে যত অন্যায় করছে আজকের দিনে এই বিজেপি বা আরো যারা দোসরগুলো আছে, আমি এই মাইকের মাধ্যমে বলবো, মানুষকে সচ্ছল হতে হবে, মানুষকে জাগ্রত হতে হবে, ছাত্র যুবকে আওয়াজ তুলতে হবে, যে এই গেরুয়ার পোশাকের মহত্বটা কি জানাতে হবে। গেরুয়া পোশাকের মহত্ব হচ্ছে, গেরুয়া পোশাকটা হচ্ছে ত্যাগের প্রতীক। আর আজকে দুর্ভাগ্যের বিষয়, গেরুয়া পোশাকটাকে আজকে ভোগের প্রতীক বানিয়ে দিয়েছে এই কিছু বিজেপি তার দোসররা। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই বিজেপির হাত থেকে গেরুয়াটাকে কেড়ে নেওয়ার জন্য আমাদেরকে চিৎকার করতে হবে। এই গেরুয়া দেখে স্বামীজির গেরুয়ার উপরে প্রশ্ন যারা তুলে দিতে চাইছে, তাদেরকে বার্তা দিতে হবে যে এই গেরুয়ার সাথে স্বামীজির গেরুয়ার কোনো মিল নাই। এই গেরুয়াটা হচ্ছে ভোগের প্রতীক, আর স্বামীজির গেরুয়াটা হচ্ছে ত্যাগের প্রতীক। আমরা স্বামীজির গেরুয়াকে সম্মান করি। এটা আমাদেরকে লড়াই করতে হবে। বিজেপির হাত থেকে কেড়ে নিতে হবে গেরুয়া। ওদের এখতিয়ারের মধ্যে পড়ে না এই গেরুয়া নিয়ে কথা বলার। ওরা গেরুয়াটাকে সামনে রেখে ভোগের প্রতীক বানাচ্ছে, আর ওদের ভোগের জন্য স্বামীজির গেরুয়াকে প্রশ্নের সম্মুখীন হয়ে যেতে হচ্ছে। আজকের দিনে দেখুন না, গেরুয়া বসন পড়ে থাকলে কোনো যে প্রকৃত স্বামীজিকে আদর্শ করে বা ধর্মীয় শিক্ষায় দীক্ষায় দীক্ষিত হয়ে গেরুয়া বসন পড়ে গেলে একটা যেন একটা ভয়ের একটা বাতাবরণ হচ্ছে, কিন্তু নয়। অ্যাকচুয়াল গেরুয়াটাকে আমাদের জানলে তাহলে গেরুয়া বসনটার প্রতি আমাদের অনীহাও আসবে না, ভয়ও আসবে না, বরঞ্চ আমরা রেসপেক্ট করব। আজকে গেরুয়া বসনটাকে শুধু রাজনীতিকরণ করা হচ্ছে, আজকে গেরুয়া বসনটাকে সামনে রেখে শুধু ভোটের ফায়দা নেওয়ার চেষ্টা হচ্ছে। আজকের দিনে গেরুয়া বসনটাকে সামনে রেখে হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য আছে সেটাকে বিনষ্ট করার চেষ্টা হচ্ছে। আজকে গেরুয়া বসনটাকে সামনে রেখে পুঁজিপতিদের দালালি করা হচ্ছে। আর স্বামীজি যে গেরুয়া বসনটাকে পড়ে তিনি বলেছিলেন, আমি ভারতীয়, সমস্ত ভারতীয় আমার কি ভাই। আর এরা আমরা ওরা করছে গেরুয়া পরে। তাই সময় এসেছে এদের গেরুয়াকে কেড়ে নিতে হবে।
বন্ধুগণ, আজকে একটা শ্রেণীর মা দেখুন দাড়ি টুপি পরে যেভাবে অন্যায় করছে, দাড়ি টুপি পরে যেভাবে অন্যায় করছে, দাড়ি টুপি ওয়ালাদেরকে দেখলে মানুষ নাকি ভয় পেয়ে যাচ্ছে। কিন্তু দাড়ি টুপির ইতিহাস তো জানতে হবে। ঠিক যেভাবে গেরুয়ার ইতিহাস জানতে গেলে স্বামীজিকে জানতে হবে, স্বামীজিকে অধ্যয়ন করতে হবে, স্বামীজিকে নিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক একইভাবে দাড়ি টুপিকে যদি জানার দিক দরকার হয়, নওশাদ সিদ্দিকীকে দিয়ে দাড়ি টুপি দেখবেন না, দেখবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দাড়ি টুপি। তার আদর্শ, তার জীবন চরিত্র, তিনি সমাজের জন্য, ধর্মের জন্য, সোসাইটির জন্য, জাতির জন্য, দেশের মানুষের জন্য কি বার্তা দিয়েছে, তাহলে দেখবেন আপনার সম্মান আরো দাঁড়ি টুপির মতো পরে বাড়বে। আর নওশাদ সিদ্দিকী দাঁড়ি টুপিটাকে লাগিয়ে ভোটে ক্যাশ করতে চাইছে, দাঁড়ি টুপিটাকে কাজে লাগিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে ক্ষমতায় থাক যাবে বলে, দাঁড়ি টুপিটাকে ব্যবহার করে যাতে যাতে লাগিয়ে দিয়ে নিজের ক্ষমতাটাকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। তাই যারা এই দাঁড়ি টুপিটাকে কাজে লাগিয়ে এই ভেদাভেদ তৈরি করতে চাইছে, সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে স্বামীজির ভক্ত থাকবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা থাকবে, ফলোয়াররা থেকে একসাথে থেকে ওই দাঁড়ি টুপি, ভণ্ড দাঁড়ি টুপিওয়ালা, ভণ্ড গেরুয়াদের বিরুদ্ধে লড়াই আমাদের সংগ্রাম করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। না হলে এই দেশ বাংলাকে আপনি বাঁচাতে পারবেন না। আপনাকে আমাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমার এখানে তো অনেক কচি কচি মানে ছাত্র ভাইরা আছে, অল্প বয়সী ভাইরা আছে, আপনারা বলুন তো, আপনারা এখানে চলে যান, এই প্রাইমারি স্কুল আছে সাধনপুর কি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, সোমবারে স্কুল খুলবে তো নাকি না ছুটি? এখন তো ছুটি ছুটি দিয়ে শেষ করে দিচ্ছে, সর্বনাশ। দেখবেন তো এটাতে কটা টিচার আছে? 3000-এর কম বেশি 3000 শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলো একটা মাত্র শিক্ষক দিয়ে চালাচ্ছে। আর 3000-এর অধিক শিক্ষা প্রতিষ্ঠান কি হচ্ছে, বন্ধ হয়ে গিয়েছে। প্রাইমারি লেভেলের কথা। এই মহল্লার মসজিদ, এটা মহল্লার মসজিদের আজান, বিভিন্ন কাস্টের মানুষ কত আছে ধরা পড়বে। এবার আসবে কোথায়? চাকরি। 100টা চাকরি থাকলে স্বাভাবিকভাবে যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। কে বলেছেন?
সংবিধানের রূপকার, আধুনিক ভারতের রূপকার, যার ডিগ্রি পড়তে গেলে বিজেপির বড় বড় নেতাদের সবার ডিগ্রি যোগ করলে যার ডিগ্রি শেষ হবে না, সেই বাবা সাহেব আম্বেদকর বলে গিয়েছেন, যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি। তাহলে পশ্চিম বাংলায় যদি পিছিয়ে বর্গের হিন্দু যদি 25টা থাকে 100 জনের মধ্যে, 100 জন সরকারি চাকরি করলে 25টা হিন্দু বর্গের হিন্দুকে চাকরি দিতে হবে। ওই মতুয়া ভাই যদি সংখ্যায় যা আছে জনসংখ্যার, তাদেরকে ওই অংশে চাকরির ব্যবস্থা করতে হবে। আদিবাসী যত আছে পশ্চিম বাংলায়, যদি 10% আদিবাসী থাকে, 100 জন সরকারি চাকরি করলে 10টা আদিবাসীকে চাকরি দিতে হবে। এই রকম হচ্ছে যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি, এটাই সেটা বোঝাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখন চাকরির সংখ্যা দেখছি 10% হয়তো আদিবাসী আছে, দুজন সরকারি চাকরি করছে। আমাদের মতুয়া সমাজের মানুষ আছে, নমশূদ্র সমাজের মানুষ আছেন, অর্থাৎ তারা দলিত সমাজের মানুষ, তাদের উপস্থিতি প্রায় পশ্চিম বাংলায় 40%-এর আশেপাশে। তাহলে 100 জন চাকরি করলে আমার মতুয়া নমশূদ্র ভাইরা কতজন চাকরি করবে বলুন? 40 জন হওয়া দরকার, 4 জন করছে। কেন জাতিভিত্তিক জনগণনা করছে না? ধরা পড়ে যাবে তো। তাহলে মতুয়া ভাইরা বলবে, শুভেন্দুকেও বলবে আর মমতাকেও বলবে, ও তোমরা শুধু মতুয়া বড় কি ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে খুব আমাদেরকে ভোটটা নিয়ে নিচ্ছ, আর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরদের যারা ভক্ত আছে তাদেরকে চাকরি দিবার বেলায় নাই, ধরা পড়ে যাবে তো। আমরা চাইছি জাতিভিত্তিক জনগণনা হোক, যে সংখ্যায় যত মানুষ আছে তাদেরকে তত দেওয়া হোক। পিছড়ে বর্গের হিন্দু প্রায় 40% আছে পশ্চিম বাংলাতে, তার বাইরে বেশি আছে। 100টা সরকারি চাকরি হলে পিছড়ে বর্গের হিন্দুদেরকে ওই পার্সেন্ট অনুযায়ী চাকরি দিতে হবে। এই দাবিটা আমরা করছি। এই দাবি করতে গেলে কি করতে হবে? সর্বপ্রথম জাতিভিত্তিক জনগণনা চাই। কত মানুষ আছে, কোন ধর্মের মানুষ কত, কোন বর্ণের মানুষ কত, কোন জাতের মানুষ কত, এটাকে খুঁজে আগে বার করতে হবে। বার করলেই এই যে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি আর মোদিদের খেলা বন্ধ হয়ে যাবে। তখন এদের খেলা বন্ধ হয়ে যাবে। এই মমতা ব্যানার্জি মুসলমান মুসলমান করছে আর শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করছে, তো এই দুজনই হিন্দুরও ক্ষতি করছে, মুসলমানেরও ক্ষতি করছে। সব থেকে বেশি ক্ষতি করছে কেন্দ্রের বিজেপি সরকার হিন্দুদের, আর পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি সরকার সব থেকে বেশি ক্ষতি করছে মুসলমানদের। আর দুজনের মুখে দেখুন, একজনের মুখে হিন্দু আর একজনের মুখে মুসলমান। আসল জায়গায় চাকরি কেউ হিন্দুকেও দিচ্ছে না, কেউ মুসলমানকেও দিচ্ছে না। আর আমরা এই জন্য জাতিভিত্তিক জনগণনার জন্য দাবি তুলছি। দেখুন, জনগণের দাবি নিয়ে আমরা কলকাতার শহীদ মিনারে 21শে জানুয়ারি যাব। আপনাদের কাছে অনুরোধ করব, এগিয়ে আসুন। কে দল ডেকেছে না ডেকেছে, কি আছে ওসব ভাবার দরকার নেই। আপনার জন্য দাবি উঠেছে, আপনি চলুন। শুধু আমি এই মঞ্চ থেকে বলছি না, পৃথিবীর যে কোনো প্রান্তে যাব না আমি, আমার পশ্চিমবাংলায় প্রথম বলবো, তারপর ভারতবর্ষে বলবো। যখনই ন্যায়ের পক্ষে যে আওয়াজ উঠে, সে আমাদের ব্যানার হোক আর অন্যের ব্যানার হোক, ন্যায় দাবিটা যদি ন্যায়সঙ্গত হয় সেই দাবির সাথে আমি সহমত থাকি। হয়তো ফিজিক্যালি অনেক ক্ষেত্রে পৌঁছাতে পারি না, সেই দাবির সাথে আমি মেন্টালি থাকি। তাই আপনাদের অনুরোধ করবো, আগিয়ে আসুন। এখন ফিজিক্যালি আমাদেরকে বেরোতে হবে। ঘরের মধ্যে ঢুকে গেলে আপনি আপনার দাবি পাবেন না, ঘর থেকে চিৎকার করলে আপনি আপনার অধিকার সুনিশ্চিত হবে না। আপনাকে পৌঁছাতে হবে কোথায়? রাজপথে যেতে হবে, রাজপথে গিয়ে আওয়াজ তুলতে হবে। কেন আমডাঙ্গার ব্লক হসপিটাল দিয়ে আমরা চিকিৎসা পরিষেবা পাচ্ছি না? আমডাঙ্গার মানুষকে কেন কলকাতায় যে চিকিৎসা নিতে হবে? এর দাবিটা কলকাতার রাজপথ থেকে তুলতে হবে যে আমডাঙ্গাতে একটা উন্নত মানের পিজি হসপিটাল না হলেও সুপার স্পেশালিটি হসপিটাল দিতে হবে সরকারকে, যেখানে আমডাঙ্গার মানুষ আমডাঙ্গাতে থেকে চিকিৎসা পরিষেবা পাবে। এই আওয়াজটা আপনাদের তুলতে হবে। এই আওয়াজটা তুলতে গেলে কি করতে হবে? এক জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে। তো ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্ম কোথায়, জায়গা কোথায়? 21শে জানুয়ারি কোথায়? শহীদ মিনার চত্বর। মায়েদের বলবো, কারো বাধা বিপত্তিকে মানবেন না, আগিয়ে আসুন। পরিবার পরিজনকে নিয়ে আপনার বাড়ির মেয়েটা নিরাপত্তার কথা ভেবে আপনি যদি না আমরা চিৎকার করে তিলোত্তমার সাথে যারা অন্যায় করেছে এদেরকে যদি না সর্বোচ্চ শাস্তি দিতে পারি, আপনার আমার বাড়ির মেয়ের দিকেও কিন্তু এই সমস্ত নরখাদকদের চোখ পড়বে। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন সমাজের মানুষ এক হয়ে যদি তিলোত্তমার খুনি ধর্ষকদের বিচারের ব্যবস্থা করতে পারি, যাদের মনে কুচো চিন্তা ভাবনা আছে মনের মধ্যে দাফন করে দেবে, মনের মধ্যে দাহ করে দেবে। তাই আপনার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে, আপনার ভবিষ্যতের কথা ভেবে, আপনার পরিবারের ভবিষ্যতের কথা ভেবে ঘরে বসে থাকার আর সময় নয়। আপনি শাখাপালা পরে, আপনি বোরখা পরে, আপনি হিজাব পরে, আপনি আপনার ধর্মীয় প্র্যাকটিসকে সামনে রেখে চলুন 21শে জানুয়ারি রাজপথে, কোনো বাধা বিপত্তি নয়। ওখানে শহীদ মিনারের ময়দানে দাঁড়িয়ে মেয়েদের অধিকারের জন্য আমরা সোচ্চার হব, পুরুষের অধিকারের জন্য আমরা সোচ্চার হব। আমি আপনাদের অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, ঘরে ঢুকিয়ে দিতে পারলেই এই বেটাগুলোর লাভ হবে। অন্যায় করবে, কোনো আমার একটা বোনের সাথে অন্যায় হবে, বলবে একটু শরীর থাকলে যেমন কি বলে গো জ্বর হয়, এই ও একটু দুষ্টুমি করে ফেলেছে, অন্যায় করবে, আবার কি বলবে লাভ অ্যাফেয়ার আছে। নিজের ঘরের স্বামী স্ত্রীর মধ্যে থাকলেও কারো উপরে কারো প্রেশার দেওয়া যায় না, তো লাভ অ্যাফেয়ার তো দূরের কথা। আমি গিয়েছিলাম বছর দুয়েক হচ্ছে, কোথায় ওটা, নদিয়া জেলার আরে বাবা, আমাদের একটা বাচ্চা, হ্যাঁ, হাঁসখালিতে এত অপদার্থ সরকার চলছে। এটা একটা তো মেয়েটাকে আমি এখনো বলছি, মেয়েটা জীবিত অবস্থায় তাকে দাহ করেছে কি কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে না। আমার তো সন্দেহ হচ্ছে যেভাবে রাতের অন্ধকারে নিয়ে গিয়ে দাহ করেছে, হয়তো মেয়েটা জীবিত ছিল তাও পুড়িয়ে দিয়েছে। মানে আমি দায়িত্ব নিয়ে বলছি এটা, আপনাদের কাউকে দায়িত্ব নিতে হবে, যদি আমি ভুল বলি আমার বিরুদ্ধে মামলা করতে পারেন। মানে আমি এখন সন্দেহ করি, বিশ্বাস করুন, যে আমার হয়তো বোনটা বেঁচে ছিল, এরা এদের সব এভিডেন্সকে ধামাচাপা দেওয়ার জন্য মেয়েটাকে, আমার বোনটাকে জ্বালিয়ে দিয়েছে জেন্দায়। তার শুধু তাই করে ক্ষান্ত হয়নি, যেমন মুসলিম ধর্মে বিভিন্ন ধর্মের রীতিনীতিতে শেষকৃত্য সম্পন্নের পরে কিছু কাজ থাকে তো, দিন ওয়াইজ কিছু কাজ থাকে না হিন্দু সমাজের মানুষের। তো আমি যেদিনকে গিয়েছি খবর পেলাম যে ওই দিনকে ওই মেয়েটার কাজের দিন আছে। স্বাভাবিকভাবে যারা ধর্মীয় জ্ঞানে দীক্ষিত হয় মুসলিম সমাজের, তারা এই ধরনের কাজগুলোকে পরিচালনা করার দায়িত্ব নেয়। আর হিন্দু সমাজে আমরা কি বলি, পুরোহিত মশাই বা ঠাকুর মশাই এই কাজগুলো করে। ওই মেয়েটির পরিবার লোকাল যিনি পুরোহিত ছিলেন তাকে ডেকে ওই কাজটা করবে চাইছে, কিন্তু অপদার্থের এত, ওই মেয়েটার পরিবারকে মেয়েটার বাড়িতে আসতে দেয়নি এই পুরোহিত মশাইকে। মানে এতটা এরা নির্লজ্জ, মেয়েটাকে তো তোরা মেরে দিলি, তোরা দাহ করে দিলি, দাহটাও ধর্মীয় রীতি মেনে হয়নি, আমি বলতে পারি এটা একদম দায়িত্ব নিয়ে বলছি, দাহটা ধর্মীয় রীতি মেনে হয়নি। তোমরা যা করলে করলে, তারপরে ধর্মীয় রীতি মেনে তার পরিবার তার সে যেগুলো হয় কি বলে ওগুলো শ্রাদ্ধের অনুষ্ঠান না কিছু একটা শ্রাদ্ধের হয় না, বা যে কোনো যেটা হয় হিন্দু সমাজের, সেটা করতে দেয়নি। আমি দিয়ে পৌঁছেছি শুনলাম এই। তার আগে অবশ্যই ওখানে এবিটি এর কোন একটা টিচার্স টিম গিয়েছিল, আমিও তাদের সাথে কথা বলে পরিবারের লোকজনকে বললাম যে দূর থেকেও যদি ব্যবস্থা করা যায় দেখুন, দূর থেকেও যদি কোনো ঠাকুর পুরোহিত মশাইকে আনা যায় দেখুন, আমি এখানে উপস্থিত থাকছি, যতক্ষণ না পর্যন্ত ধর্মীয় ওই কাজটা শেষ হবে আমি যাব না। দেখছি কোন মায়ের লাল আছে এখানে এসে ডিস্টার্ব করে। আমি ছিলাম দাঁড়িয়ে, আমি দাঁড়িয়েছিলাম, তারা তাদের ধর্মীয় কাজ সম্পূর্ণ হওয়ার পরে বাবা মার সাথে কথা বলে আমি ফিরে এসেছি। তো আমার জাত চলে গেছিল নাকি? আবার ওই ছবিটা নিয়ে আমার কিছু বন্ধু আছে যারা রাজনীতিকভাবে আমার সাথে পেরে উঠতে পারে না, ওরা বলে এই দেখো পুজো হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছে। ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে বসবাস করছি, যারা মসজিদের আজান নিয়ে কথা বলবে তাকে যেমন ছেড়ে কথা বলবো না, আমার হিন্দু সমাজের ধর্মীয় অনুষ্ঠানকে যদি বাঘাত দেওয়ার চেষ্টা করে তাকেও আমি ছেড়ে কথা বলবো না। তার জন্য আমাকে যে যা সার্টিফিকেট দিকে আমার দেখার দরকার নাই। আমি বলার এটা কারণ, তাহলে আমার বাড়ির মেয়েগুলোর এক একটার পর এক একটা, ওই হাঁসখালিটাকে কি বলেছিল ওদের এই ছিল, এই বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আরে ভাই, মেয়েরা পৃথিবী অর্ধেক জুড়ে আছে, অর্ধেক আকাশ মেয়েরা। ছেলেদের যতটা অধিকার আছে এই সমাজে মেয়েদেরও ততটা অধিকার আছে। ছেলেরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে যতটা চেষ্টা করে, আমার মা বোনেরা, আমার মায়েরাও সে ততটাই চেষ্টা করে। আর একটা সমাজ তখন সুস্থ হবে না যখন যেই সমাজে মেয়েদের অধিকার থাকবে না। যদি সমাজ সুস্থ সমাজ চাও, ছেলেদের সাথে সাথে মেয়েদের অধিকার বুঝিয়ে দাও। তাই বলবো, ঘরে বসিয়ে ঢুকিয়ে দিলে চলবে না। আমার মাকে, আমার বোনকে, আমার মেয়েকে অধিকারের জন্য, হ্যাঁ, অনুরোধ এটাই। অনেকে চাইছে অশ্লীলতার দিকে ঠেলে দেওয়া, সেটা হতে দেওয়া যায় না। শালীনতা বজায় রেখে আপনার আমার অধিকারের জন্য ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। সকলে ভালো থাকবেন। এখন আমাদের এই কৃতি ছাত্রছাত্রীদের যাদের আছে তাদেরকে আমরা সংবর্ধিত করব। আপনারা যাদেরকে নাম অ্যানাউন্স করবে আপনারা এসে তাদেরকে স্টেজে ডেকে নেব। আপনারা এখন কতজন?